আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে একটি চমৎকার ক্লাস নিয়ে হাজির হয়েছি সমাকলনের সূচক অপেক্ষকের অঙ্কগুলো নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবা, আশা করি সূচক অপেক্ষকের সমাকলন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আর একটা অনুরোধ, আমার ক্লাস যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবা। সমাকলনের অনেকগুলো নিয়ম আছে, এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে সূচক অপেক্ষকের ক্ষেত্রে সমাকলন। আমরা খুব সুন্দর করে প্রথম থেকে ক্লাসটা শেষ পর্যন্ত যদি দেখি, সূচক অপেক্ষকের সমাকলন নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা নয়। আমি এখানে টোটাল 7টি অঙ্ক রাখছি। এর মধ্যে দেখো এনইউ 2012, 2020, 17, 15, 2008, 2012, 2011 এই সালগুলোতে আসছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই সালগুলোতে এই অঙ্কগুলো পরীক্ষায় আসছে। শুরু করি। প্রথম হচ্ছে আমি বলে নিচ্ছি যে সূচক অপেক্ষক সাধারণত কোনো ধ্রুবক অথবা ই এর পাওয়ার চলক হলে ওইগুলোকে আমরা সূচক অপেক্ষক বলি। সাধারণত কোনো ধ্রুবক বা ই এর পাওয়ার চলক হলে তাদেরকে আমরা সূচক অপেক্ষক বলি। যেমন e to the power 2x, হ্যাঁ এটা সূচক অপেক্ষক, e to the power x সূচক অপেক্ষক, অথবা কোনো ধ্রুবক 10 to the power x, a to the power x, k to the power x, এই যে ভিত্তি বেস যদি ধ্রুবক অথবা ই থাকে ওই অপেক্ষকগুলোকে আমরা সূচক অপেক্ষক বলি। হ্যাঁ, সমাধানে যাচ্ছি, তাকাও। ক, মনোযোগ, e to the power k x dx, খুবই সহজ, খুবই সহজ, শুধু একটু খেয়াল করো। সূচকের নিয়ম যখন আমরা ডিফারেন্সিয়েশন করতাম, হ্যাঁ অন্তর্করণ যখন করছি আমরা তখন লিখতাম যা আছে তা, আবার ওই ই এর পাওয়ারের অন্তর্করণ করেছি আমরা। আর সমাকলনের ক্ষেত্রে ডিফারেন্সিয়েশনের ধারণা যাদের রাস্তায় ভালো, যাদের নাই তারাও সূচক অপেক্ষকের সমাকলনগুলো সুন্দর করে করতে পারবে। কিভাবে? এখানে সূচক থাকলেই সমাকলনের ক্ষেত্রে যা আছে তা সেটা উপরে, যা আছে তা অর্থাৎ সূচক সহ ই ভিত্তি এবং উপরে যা আছে টোটালটা উপরে লিখে নেবা। এরপরে এখানে যে ধ্রুবক আছে ধ্রুবকটা গুণাকার এখানে চলে, ভাগাকার এখানে চলে আসবে প্লাসের সি, অর্থাৎ সূচকের নিয়মে যা আছে তাও উপরে থাকবে লব হিসেবে, আর এখানের যে ধ্রুবক সেটা হর হিসেবে নিচে চলে আসবে।
আর আমরা জানি সমাকলন দুই প্রকার, নির্দিষ্ট সমাকলন, অনির্দিষ্ট সমাকলন। আর যে সকল সমাকলনে চলকের মানে সীমা দেওয়া থাকে, অর্থাৎ দুটো মান দেওয়া থাকবে, এখানে একটা মান থাকে ধরো এ, এখানে একটা মান থাকে বি, এরকম সমাকলন মানে সীমা যখন দেওয়া থাকবে তাদেরকে বলা হয় তোমার নির্দিষ্ট সমাকলন। আর অনির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে এরকম মানে সীমা দেওয়া থাকে না, ওই ক্ষেত্রে একটা নিয়ম হচ্ছে যখন সমাকলন শেষ হয়ে যাবে, সমাকলন চিহ্নটা উঠে যাবে, তখন উত্তরে প্লাসের একটা সি দেওয়া লাগে, একটা অজ্ঞাত ধ্রুবক হিসেবে সি ব্যবহার করি আমরা। সি কেন ব্যবহার করি সেটা আমরা অন্য ক্লাসে আলোচনা করেছি, আমি সেটা নিয়ে তুমি একটু দেখে নিও। খতে যাও, ডিএক্স। হ্যাঁ, তোমরা প্রশ্ন দেখে বুঝতে পারতেছো যে কি করবা, কি করব। হ্যাঁ, কি করবো দেখো, সূচকের নিয়মে যেহেতু আছে যা আছে তা, যা আছে তা। এরপর কি শিখেছি, এখানে যে ধ্রুবক, এই ধ্রুবকটা নিচে চলে আসবে, 0.5 প্লাসের সি। এইভাবে রাখতে পারো। আর যদি চাও 0.5 দিয়ে ভাগ করে দিবা, তাহলে এখানে আমরা জানি ই এর সাথে সহগ আছে 1, এই ওয়ানটা না থাকলেও আমরা জানি এই 1 আছে, তাই না? তো এই 1কে ভাগ করে দেবো 0.5 দিয়ে, তাহলে উত্তর হবে 2। এখানে 0.5x প্লাসের সি, যেহেতু অনির্দিষ্ট সমাকলন প্লাসের সি হবে। ওকে, এরপরে যাবো আমরা গ নম্বরে। দেখো 2 e to the power minus 2x dx। আমরা খেয়াল করবো সবাই, দুটো ধ্রুবক থেকে যাবে, সামনে গুণাকারে থেকে যাবে, ধ্রুবক সামনে গুণাকারে থেকে যাবে। এইটুকু সূচক অপেক্ষক যা আছে আমি তা লিখে নিব। এরপরে শিখেছি এখানে যে ধ্রুবক আছে ধ্রুবকটা নিচে চলে আসবে, -2 প্লাসের সি। তুমি আরেকটা লাইন করতে পারো, সেটা হচ্ছে এই 2 আর এই 2 কাটা, minus e to the power minus 2x plus c। কাইটা দেখাতে হবে না, শুধু minus e to the power minus 2x plus c এটুকু লিখলে হবে। দেখো কত সুন্দর, এবং একই নিয়ম, যা আছে তা ধ্রুবকটা এখানে চলে আসছে, যা আছে তা ধ্রুবকটা এখানে চলে আসছে, যা আছে তা ধ্রুবকটা এখানে চলে আসছে, খুব সহজ। এরপর যাবো আমরা ঘ নাম্বারে।
হ্যাঁ, ঘ নাম্বার খেয়াল করো, হ্যাঁ, e to the power 2x e to the power minus 2x dx সমান, এখানে দুইটা অংশ আছে, এইটুকু আলাদা সমাকলন করে নেব, এইটুকু আলাদা সমাকলন করে নেব। তাহলে এইটুকু সমাকলন করতে গেলে তোমরা কি লিখবা, কি লিখবা? হ্যাঁ, আমি জানি তুমি বলতে পারতেছো যে স্যার আমি লিখবো e to the power 2x এবং এখানে এই ধ্রুবকটা নিচে চলে আসবে, তাই না? ঠিক একইভাবে এটাও তোমরা লিখতে পারতেছো, কি লিখবা? E to the power minus 2x আর এই টু ধ্রুবক নিচে চলে আসবে মাইনাস টু প্লাসের সি। জি, অঙ্ক কমপ্লিট। যদি চাও আরেকটা লাইন করতে করে নিতে পারো, ধ্রুবকটা আমি আলাদা করে রাখতে পারি। 2 e to the power 2x প্লাসে মাইনাসে minus 1/2 e to the power মাইনাসে 2x প্লাসের সি। ঠিক আছে, এইভাবে রাখতে পারো। ঘরের পরে এবার যাবো অতে, খেয়াল করো ex dx, ঠিক সেম সূচকের নিয়ম যা আছে তা। এখানে যে ধ্রুব সহগটা আছে ধ্রুবক, এই ধ্রুবক নিচে চলে আসবে। এখানে কত আছে আমরা জানি, এক্স এর সহগ আছে 1, এখানে 1 প্লাসের সি, তাহলে আমরা শুধু লিখতে পারি ex প্লাসের সি, অর্থাৎ এই ওয়ানটা লেখা লাগে না। অনেকে বলে থাকো যে ex এর সমাকলন ex, তাই না? e to the power x এর সমাকলন e to the power ex, কিভাবে হয় আমি তো দেখাই দিলাম, যা আছে তার উপর লিখছি। এখানে সহগ আছে 1, ধ্রুবকটা, এই ধ্রুবকটা এখানে নিচে চলে আসছে, 1 দ্বারা ভাগ করলে ex হয়। তাহলে আমরা এই লাইনটা নাও লিখতে পারি, এই লাইন না লিখে আমরা সরাসরি e to the power x এর সমাকলন e to the power x plus c লিখতে পারি। ওকে, এরপরে যাব আমরা চতে। সবাই ভালো করে খেয়াল করব। চ a e to the power x dx, হ্যাঁ, এটা লেখার সাথে সাথে বুঝতে পারতেছো কি লিখবা, তুমি নিজে কিন্তু পারতেছো। এখন কি করব, কি করবো? A to the power k x, তুমি এটাই বলতেছো যে স্যার a to the power k x উপরে লেখেন, এরপরে এই কেটা আপনি নিচে নিয়ে আসেন, হ্যাঁ নিয়ে আসলাম, একটু ভিন্ন। দেখো কিভাবে ভিন্ন, এখানে আছে তোমার ই, হ্যাঁ ই, ই বেস, প্রত্যেকটা এগুলো বেস হচ্ছে ই, কিন্তু এখানে বেসটা দেখো কি এই ভিত্তিটা এই, যদি ভিত্তি ই ব্যতীত অন্য কিছু থাকে, ই ব্যতীত অন্য কিছু থাকে, ই ব্যতীত অন্য কিছু বলতে কি, এখানে যখন ধ্রুবক থাকতে পারে, যেমন এ, কে, হ্যাঁ, যে কোনো সংখ্যা, এগুলো ধ্রুবক। ই ব্যতীত যখন ধ্রুবক থাকতে পারে, আর যখনই ই ব্যতীত কোনো ধ্রুবক চলে আসবে তখন আমাদের কাজটা করতে হবে, ধ্রুবক তো লিখবো, এটুকু তো পারি আগের মতোই যা আছে তা কে চলে আসছে। এখানে কোনো ধ্রুবক যদি থাকে তাহলে সমাকলন নিয়ম হচ্ছে লগ দিয়ে এই ধ্রুবকটা লিখে নিবা, লগ দিয়ে ধ্রুবকটা লিখে নিবা। তাহলে চ যদি এমন হয় তাহলে ছতে যাও, ছটা তোমরা নিজেরা করো, ছ তোমরা নিজেরা করো। কি করবা, 10 3x dx, হ্যাঁ আমি জানি এটা তোমরা পারতেছো এখন, তাই না? 2011 সালে আসছে। কি করবো, সেম নিয়ম, 10 to the power 3x। তুমি বললা যে স্যার লেখেন উপরে 10 to the power 3x, এরপর 3 আপনি নিচে নিয়ে আসেন, এই যে 3 নিচে নিয়ে আসলাম, ভিত্তি তুমি তাকায় দেখবা ই কিনা, যদি ই না হয় তাহলে লগ সহ এই ভিত্তিটা লিখে নিবা, প্লাসের সি। আশা করি সবাই ভালো করে বুঝতে পেরেছ। তো তোমাদের প্রতি অনুরোধ আমার, যদি আমার ক্লাস ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।